HSC 25 batch ভাব সম্প্রসারণের একটা ফাইনাল সাজেশন দিব এবং এইখান থেকে তোমাদের যে কোনো বোর্ডে প্রশ্ন কমন আসবে এবং এইগুলোর বাইরে সচরাচর আর কোনো প্রশ্ন আসে না। সো সবাই একটু দেখে নাও আমরা যে সাজেশনটা দিব সেখানে কি কি ভাব সম্প্রসারণ আমরা রেখেছি। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, আমাদের ভাব সম্প্রসারণের পাশাপাশি অপশনাল হিসেবে সারাংশ এবং সারমর্ম অ্যান্সার করতে হয়। সো ওইটা যদি আমরা মূল ভাবটা যদি না ধরতে পারি তাহলে আমার কাছে মনে হয় যে মোস্ট প্রেফারেবল ভাব সম্প্রসারণ। এবং এটা লেখার নিয়ম কি, তোমরা 2 পৃষ্ঠা বা 2.5 পৃষ্ঠা লিখতে পারবা। দেখো, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এটা আমাদের পারপাসে এসে বা আমাদের এই সার্কামস্টেন্সে এই মুহূর্তে এটা খুবই জনপ্রিয় এবং খুবই যুগোপযোগী একটা ভাব সম্প্রসারণ। এটাকে আমরা সম্প্রসারণ করবো এই ভাবটাকে, ঠিক আছে? অনেকেই আমরা এটাকে লিখি মূল ভাব, তারপর সম্প্রসারিত ভাব, তারপর আমরা লিখি এটাকে, আমি একটু লিখে দিই, আমি মূল ভাব, তারপর এক লাইন বা দুই লাইন মূল ভাবটা লিখে ফেলি, তারপর এটার সম্প্রসারিত ভাবটা লিখি, সম্প্রসারিত ভাব, এবং তারপর আমরা শেষে এটা মন্তব্য লিখি, ঠিক আছে? তো এটা আমরা 2 পৃষ্ঠা লিখতে পারি বা 2.5 পৃষ্ঠায় লিখতে পারবো নিজের ইচ্ছা মতো। তারপর দেখুন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি, সেটা আমরা দেখে নিব। স্বদেশের উপকারে নাই যার মন, কেবলে মানুষ তারে পশু সেই জন, এটা আমরা দেখব। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। দেখো, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই ভাব সম্প্রসারণটা খুব গুরুত্বপূর্ণ। এবং ভাব সম্প্রসারণ যখন আমরা করব তখন এজ ইউজুয়াল আমরা লিখা না লিখে একটু চেষ্টা করব বিভিন্ন উদ্ধৃতি বা বিভিন্ন কোটেশন যেগুলো আসলে একটু টিচারকে অ্যাট্রাক্ট করে সেগুলো যাতে আমরা নিতে পারি। এবং ভাব সম্প্রসারণের ক্ষেত্রে অবশ্যই আমরা দুর্বোধ্য শব্দ ব্যবহার করব না, আমরা মনের ভাষা প্রকাশ করব, কিন্তু অবশ্যই সেটা ডিসেন্ট এবং ফর্মাল ওয়েতে। কীর্তিমানের মৃত্যু নেই, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবু ঘৃণা যেন তারে তৃণসম দহে। এটা হচ্ছে যে প্রবন্ধ রচনা না, এটা হচ্ছে যে ভাব সম্প্রসারণ, ঠিক আছে? এটা ভাব সম্প্রসারণ হবে। তারপর দেখি আমরা এটা ভাব সম্প্রসারণ, যে সহে সে রহে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আর পরবর্তীতে আমরা দেখি প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। ধন্যবাদ দিয়ে দিলাম। কিন্তু এই যে আমরা কয়টা দিলাম, 8 থেকে 9টা ভাব সম্প্রসারণ, এগুলো তোমরা পড়ে ফেলবা এবং এইগুলো তোমাদের জন্য 25 ব্যাচের জন্য খুব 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 ইম্পর্টেন্ট। 26 ব্যাচের যারা আছো তারাও এগুলো দেখে রাখবা, এগুলো তোমাদের টেস্ট পরীক্ষায় কিংবা ইয়ার চেঞ্জ পরীক্ষায়, কলেজের পরীক্ষাগুলোতে আসতে পারে, ঠিক আছে? আমরা এইগুলো একটু মনে রাখবো। ভোগে নয় ত্যাগে সুখ, এটা আমরা পড়তে পারি। এবং এই যে ভাব সম্প্রসারণগুলো, এগুলো সবাই আমরা একটু A to Z দেখে যাব। আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে ভাব সম্প্রসারণের যে গুরুত্বপূর্ণ সাজেশনটা সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে মেনশন করে দেওয়া এবং নিজেরা অবশ্যই ক্লাসটা একটু শেয়ার করে রাখবা। আসসালামু আলাইকুম।